নমস্কার বন্ধুরা, ঋতুর রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত। আজকে আমার রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করব Dal makhani রেসিপি। খুব সুস্বাদু ডাল, এটা রুটির সাথে খুব ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো ডালগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে রেডি করে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা ও টমেটোটাকে বেটে নিয়েছি। ডালগুলো দেখো আমি তিনটে স্টিম দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে তিন রকম ডাল মিক্সড করা আছে, তিনটে ডালই সুসেদ্ধ হয়ে গেছে। এইবারে আর ওয়েট করে লাভ নেই, বসিয়ে ফেলা যাক। কড়াই গরম হয়ে গেছে, এবার তাতে দিয়ে দিয়েছি বাটার আর একটু সাদা তেল। পুরোটা বাটারে করলে আর দেখতে হবে না, তাই আমি তেলের সাথে, সাদা তেলের সাথে একটু বাটার ইউজ করেছি। তোমরা চাইলে পুরোটাই বাটারে করতে পারো। তারপরে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আবার বেরেস্তা করে ফেললে হবে না, কিন্তু একটু বাদামি করে ফেললেই চলবে। তারপরে তাতে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলোকে, মানে ওই হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, ব্যাস। আর স্বাদ মতো কিন্তু নুন। তবে হ্যাঁ, নুনটা কিন্তু বুঝে শুনেই দিও, কারণ ডাল সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, না হলে তো আবার সেদ্ধ হতো না। তারপর দেখো ভালো করে কিন্তু আমি ডালটাকে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। হ্যাঁ, মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরেই মেশালাম। আর হ্যাঁ, মিশিয়ে নেওয়ার পরে কিন্তু একটা হাতা দিয়ে ভালো করে এরকমভাবে ঘেটে দিও, না হলে আবার ডালগুলো এইরমভাবে চেয়ে থাকবে। আর সবশেষে হয়ে গেলে এক চামচ মধু দিয়ে দিয়েছি। দেখো ডালটা কি সুন্দর ঘন হয়ে এসেছে। আর একদম লাস্টে গরম মশলা গুঁড়ো আর এলাচ গুঁড়ো কিন্তু দিতে ভুলো না, তাহলেই Dal Makhani রেডি। আহ, কি দারুণ হয়েছে টেস্ট, জাস্ট ফাটাফাটি। ব্যাস আর কি, একটুখানি ওপর থেকে বাটার ছড়িয়ে দিলেই সার্ভের জন্য রেডি।